নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ তিরিশে জানুয়ারি মঙ্গলবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের নয়টি জেলায় শুরু হবে ঝড় বৃষ্টির তাণ্ডব। আজ থেকে বৃষ্টিপাতের ইঙ্গিত বঙ্গের কয়েকটি জেলায়। আইএমডির সর্বশেষ আপডেটে কি জানানো হয়েছে তা আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব। পাশাপাশি জানাবো আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, কি জানিয়েছে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি। তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে অতি সংক্ষিপ্তভাবে আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব। পাশাপাশি ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। মাঘের শীতে কাবু রাজ্যের মানুষ, উত্তর থেকে দক্ষিণ বজায় রয়েছে শীতের আমেজ। এরই মাঝে তবে এবার ফের একবার চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত, আর এর জেরে ফের আবহাওয়া বদলের সম্ভাবনা। আজ থেকে বদল দেখা দিতে পারে, চলবে ঝড় বৃষ্টি, পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। হাওয়া অফিস জানিয়েছে ফের একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, যার জেরে বড়সড় রদবদল আসবে আবহাওয়ায়। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তোলপাড় চালাবে বৃষ্টি, আবহাওয়া বিশেষজ্ঞরা জানাচ্ছেন। মঙ্গলবার অর্থাৎ আজ থেকে বদলে যাবে আবহাওয়া, হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রার পারদ। কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় আবার শুরু হবে বৃষ্টিপাত। জানুয়ারির শেষে এবং ফেব্রুয়ারির শুরুতে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তালিকায় রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামীকাল বুধবার ও বৃহস্পতিবার রাজ্যের বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বহু জায়গা। বৃষ্টির পাশাপাশি তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে চলেছে বলে জানিয়েছে হাওয়া অফিস। তাপমাত্রা বাড়বে দুই থেকে তিন ডিগ্রি, এমনই ইঙ্গিত তাদের। আগামী চব্বিশ ঘন্টায় সিকিমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা। দার্জিলিং ও সিকিমে এই দুই জায়গাতেই তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে কুচবিহার ও জলপাইগুড়ি জেলাতেও।
এছাড়া উত্তরের বাদবাকি জেলাগুলিতে ঘন কুয়াশায় ঢাকা থাকবে বলে জানানো হয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের মোট পাঁচটি জেলায় বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে মাঝে মধ্যে মেঘের আনাগোনা লক্ষ্য করা গেছে। তবে আগামীকাল বুধবার দক্ষিণের বাকি জেলাগুলিতে পারে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, কোথাও ভারী বৃষ্টি হবে না। সকালের দিকে ঘন কুয়াশার চাদরে মুড়েছিল কয়েকটি জেলায়। বিক্ষিপ্ত জায়গায় বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। তারপর থেকে আবহাওয়ার পরিস্থিতি উন্নতি হতে পারে। তবে আজ কলকাতায় তাপমাত্রা বাড়তে পারে, থাকতে পারে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চব্বিশ ডিগ্রির আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে শুধু দক্ষিণবঙ্গের জেলাগুলি নয়, বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের কয়েকটি জেলাও। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ কি জানিয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ সংবাদ প্রতিবেদন তুলে ধরা হলো। এই প্রতিবেদনে জানানো হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ। দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৃষ্টিপাতের বিষয় বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কুয়াশার বিষয়ে বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যত্র কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌ পরিবহন চলাচল ব্যাহত হতে পারে বলে জানানো হয়েছে। শৈত্যপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী, যশোর, চুয়াডাঙ্গা, বরিশাল ও ভোলা জেলা সহ ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগের উপর দিয়ে আজও মৃদু থেকে তীব্র ধরনের শৈত্যপ্রবাহ সকালের দিকে বয়ে যেতে লক্ষ্য করা গেছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছু কিছু জায়গাতে হতে পারে প্রশমিত। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে আজ থেকে ফের শুরু হচ্ছে মাঘের বৃষ্টি। পরবর্তী তিন থেকে চার দিন বৃষ্টি থাকতে পারে। একই সঙ্গে আগামী কয়েকদিন শীত ক্রমেই কমবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত সপ্তাহে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রা কিছুটা বেড়ে শৈত্যপ্রবাহের আওতা কমতে পারে বলেও জানানো হয়েছে। তবে আগামীকাল বুধবার খুলনা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী ও বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।